অন্ধকারকে ভেদ করে আলোর পথেই মানুষ খুঁজে পায় নতুন সূর্যোদয়। প্রতি বছর কার্তিক মাসের অমাবস্যা রাতে সমগ্র ভারত জেগে ওঠে দীপের মেলায়। দীপাবলি এ শুধু আলোর উৎসব নয়, এটি হলো অন্ধকারের ওপর আলোর জয়, মন্দের ওপর শুভের জয়। আমি গৌরব সকলকে জানাই শুভ দীপাবলি ও কালী পুজোর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। গল্পে গৌরবের আজকের এপিসোডে আমরা জানব কেন দীপাবলি এত বিশেষ, কিভাবে এই উৎসবের জন্ম আর এর পেছনে লুকিয়ে থাকা কাহিনীগুলো। চলুন তাহলে শুরু করা যাক। দীপাবলি হল হিন্দুদের অন্যতম একটি প্রধান ধর্মীয় উৎসব। এটি হিন্দু পঞ্জিকায় কার্তিক মাসে অনুষ্ঠিত হয়, যা গ্রেগরীয় বর্ষপঞ্জির অক্টোবর বা নভেম্বর মাসে পড়ে। ভারতীয় অন্যান্য ধর্মাবলম্বীরাও এটি উদযাপন করে থাকে। এটি আধ্যাত্মিক অন্ধকারের ওপর আলোর বিজয়, মন্দের ওপর ভালোর আর অজ্ঞতার ওপর জ্ঞানের প্রতীক। এই দিন সব হিন্দুর বাড়িতে নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। তবে বৌদ্ধ, জৈন, শিখ ধর্মাবলম্বীরাও এই সময়ে একই ধরনের উৎসব পালন করে থাকেন। Deepavali Bharat, Nepal, Mauritius, Sri Lanka, Myanmar, Guyana, Suriname, Trinidad, Tobago, Malaysia, Singapore ও ফিজিতে একটি সরকারি ছুটির দিন। দু হাজার চব্বিশ সালের প্রথমবার মার্কিন মুলুকে দীপাবলি উপলক্ষে স্কুল ছুটি দেওয়া হয়েছিল। বাংলাদেশেও এই দিনে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ছুটি দেওয়া হয়। দীপাবলি নামটির অর্থ প্রদীপের সমষ্টি। এই দিন হিন্দুরা ঘরে ঘরে ছোট মাটির প্রদীপ জ্বালেন। দীপাবলির অনুষ্ঠানে সারি সারি প্রদীপের আলোতে স্বর্গের দেবতাকে গৃহে বরণ করে নেওয়া হয়। এই প্রদীপ জ্বালানো অমঙ্গল বিতাড়নের প্রতীক। উত্তর ভারতে দীপাবলির সময় নতুন পোশাক পরা হয়। পরিবার ও বন্ধুবান্ধবদের মধ্যে মিষ্টি বিতরণেরও প্রথা রয়েছে। উত্তর ভারতীয় হিন্দুদের মতে এই দীপাবলির দিনেই শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের নির্বাসনের পর অযোধ্যা ফিরেছিলেন। নিজের পরম প্রিয় রাজাকে ফিরে পেয়ে অযোধ্যাবাসীরা ঘিয়ের প্রদীপ জ্বেলে সাজিয়ে তুলেছিলেন তাদের গোটা রাজধানীটাকে। জৈন মতে পাঁচশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে মহাবীর দীপাবলির দিনেই মোক্ষ বা নির্বাণ লাভ করেছিলেন।
ষোলোশো উনিশ খ্রিস্টাব্দে শিখদের ষষ্ঠ গুরু হরগোবিন্দ ও বাহান্ন জন রাজপুত্র দীপাবলির দিন মুক্তি পেয়েছিলেন বলে শিখরাও এই উৎসব পালন করে থাকেন। আর্য সমাজ এই দিনে স্বামী দয়ানন্দ সরস্বতীর মৃত্যুদিন পালন করেন। তারা এই দিনটি শারদীয়া নবষষ্ঠী হিসেবেও পালন করেন। এছাড়াও নেপাল, ভারত, বাংলাদেশের সকল প্রকার সম্প্রদায়ের মানুষের মধ্যেই এই উৎসব নিয়ে উদ্দীপনা লক্ষ্য করা যায়। আশ্বিন মাসের কৃষ্ণা ত্রয়োদশীর দিন ধনতেরাস অথবা ধন ত্রয়োদশীর অনুষ্ঠানের মধ্য দিয়ে দীপাবলি উৎসবের সূচনা হয়। কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে ভাইফোঁটা অনুষ্ঠানের মাধ্যমে এই উৎসব শেষ হয়। নবরাত্রি উৎসব অথবা বাঙালিদের দুর্গাপুজো শেষ হওয়ার আঠেরো দিন পর দীপাবলি শুরু হয়। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী মধ্য অক্টোবর থেকে মধ্য নভেম্বরের মধ্যে দীপাবলি অনুষ্ঠিত হয়। ধনত্রয়োদশী বা ধনতেরাসের দিন অনেক ভারতীয় ব্যবসায়ী সম্প্রদায়ের অর্থবর্ষের সূচনা হয়। লোকজন নতুন বর্তন, বাসন, গয়না প্রভৃতিও কিনে থাকেন এই দিনে। তবে বেশিরভাগ বাঙালি ব্যবসায়ীদের অর্থবর্ষের সূচনা হয় পয়লা বৈশাখে। দ্বিতীয় দিনটিকে বলে ভূত চতুর্দশী। এই দিনে বাঙালিরা বাড়ির চোদ্দটি এঁদো কোনায় চোদ্দটা প্রদীপ জ্বালিয়ে কালো মুছিয়ে আলোকিত করে তোলেন বাড়িটাকে। এমনটাও লোককথায় শোনা যায় যে এই প্রদীপ সজ্জার মাধ্যমে পরিবারের পিতৃপুরুষদের অনুষ্ঠানে পদার্পণ করার জন্য নিমন্ত্রণ পাঠানো হয়, যাতে তারা মায়ের বাৎসরিক আগমনে উপস্থিত হয়ে সবাইকে শুভাশিস দিয়ে নিজেরা মায়ের আশীর্বাদে মোক্ষ লাভ করতে পারেন। তৃতীয় দিন কার্তিক অমাবস্যায় যেখানে উত্তর ভারতে লক্ষ্মী পুজো চলছে, পশ্চিমবঙ্গে দারুণ জাঁকজমক করে ঘটা করে সেখানে পালন করা হচ্ছে কালী পুজো। অবশ্য সেদিন আদি পশ্চিমবঙ্গ বাসিন্দারা অর্থাৎ ঘটিরা বাড়িতে লক্ষ্মী পুজোও করে থাকেন। তবে আদি বাংলাদেশি হিন্দুদের অর্থাৎ বাঙালদের এই নিয়ম নেই। তা অনেকে বাড়িতেও কালী পুজো করেন, যদিও এই পুজোর বারোয়ারিভাবে পালন করার প্রচলন বেশি। কখনো কখনো কালী পুজোর দিন আর দীপাবলির দিন পৃথকও হতে পারে। দিওয়ালির তারিখটা একদিন পরে কিংবা একদিন আগেও পড়া সম্ভব। এই দিনটিতে পূর্ব ভারত বাদে সম্পূর্ণ ভারতবর্ষে লক্ষ্মী গণেশের পুজোর নিয়ম আছে। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে সারা রাত প্রদীপ জ্বালিয়ে রাখলে ঘরে লক্ষ্মী আসেন বলে উত্তর ভারতীয় হিন্দুরা বিশ্বাস করে থাকেন। বঙ্গ, আসাম, ওড়িশা ও মিথিলাতে এই দিনটি কালী পুজো হিসাবে উদযাপন করা হয়। ভারতীয় সমাজে দৃঢ় বিশ্বাস দুষ্টের দমন ও শিষ্টের পালন বা ন্যায়ের কাছে অন্যায়ের পরাজয় এই নীতিতে। বঙ্গের দীপান্বিতা কালী পুজো বিশেষ জনপ্রিয়।
এই উৎসব সাড়ম্বরে আলোকসজ্জা সহকারে পালিত হয়। তবে এই পুজো প্রাচীন নয়। সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে কাশীনাথ রচিত শ্যামাস পর্যাবিধি গ্রন্থে এই পূজার সর্বপ্রথম উল্লেখ পাওয়া যায়। কথিত আছে, নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় অষ্টাদশ শতকে তার সকল প্রজাকে শাস্তির ভীতি প্রদর্শন করে কালী পুজো করতে বাধ্য করেন। সেই থেকে নদিয়ায় কালী পুজো বিশেষভাবে জনপ্রিয়তা লাভ করে। কৃষ্ণচন্দ্রের পৌত্র ঈশানচন্দ্র বহু অর্থ ব্যয় করে কালী পুজোর আয়োজন করতেন। অমঙ্গল বিতাড়নের জন্য আতশবাজি পোড়ানো হতো। চতুর্থী দিন কার্তিক শুক্লা প্রতিপদ। এই দিনে বৈষ্ণবেরা গোবর্ধন পুজো করেন। পঞ্চম দিনে যম দ্বিতীয়া বা ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। কথিত আছে, এই দিন মৃত্যুর দেবতা যম তার বোন যমুনার কাছ থেকে ফোঁটা নিয়েছিলেন। আবার অন্য মতে নরকাসুর নামে এক দৈত্যকে বধ করার পর যখন শ্রী বাসুদেব কৃষ্ণ তার বোন সুভদ্রার কাছে আসেন, তখন সুভদ্রা তার কপালে ফোঁটা দিয়ে তাকে মিষ্টি খেতে দেন। আর সেই থেকে ভাইফোঁটা উৎসবের প্রচলন। এই দিন বোনেরা তাদের ভাইদের জন্য উপোস করে তাদের ভাইদের কপালে চন্দনের, দইয়ের বা কাজলের ফোঁটা পরিয়ে দিয়ে ভাইফোঁটা পালন করেন। আর এভাবেই দীপাবলি শেষ হয়। দীপাবলির আলো যেন আমাদের অন্তরের অন্ধকার মুছে দেয়। প্রতিটি হৃদয়ে জ্বলে উঠুক এক একটি প্রদীপ, শান্তি আর আশার আলোয়। সকলকে আরও একবার শুভ দীপাবলি এবং কালী পুজোর শুভেচ্ছা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর শেয়ার করুন। কমেন্ট করে জানান আপনি কিভাবে উদযাপন করেন এই দীপাবলি। আর হ্যাঁ, গল্পে গৌরবকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।